পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছরের যে অব্যবস্থা, যে অরাজকতা, এটা তো দূর করা পনেরো মাসে তো সম্ভব না।
না স্যার।
সব কিছু ফেলে ছেড়ে পালায় গেছে, রাষ্ট্র ব্যবস্থাকে ভাঙচুর করে পালায় গেছে।
জি স্যার।
আমি এটুকু বলবো, ধৈর্য ধরেন। দ্রব্যমূল্য আপনারা দেখেন এখন অনেক কমে আসছে, অনেক সহনীয় পর্যায়ে আসছে, অনেক চাল নিয়ে আসছে।
জি জি
এখন চালের জাহাজ দাঁড়িয়ে আছে, খালাস করতে করতে প্রচুর চাল আসছে। এবং আশা করি এই রোজার মধ্যে এখন পর্যন্ত কোনো জিনিসের দাম সেভাবে বাড়ে নাই, আপনার মধ্যে কোনো বাড়ে নাই।
না স্যার।
এবং প্রচুর রোজার সামগ্রী, খেজুর, এই আপনার বুট, ছোলা, দুনিয়ার কোথা থেকে কোথা থেকে আসছে আমি জানি না। আমি তো চিটাগং পোর্ট নিয়েও ডিল করি। চিটাগং পোর্ট এখন টপ প্রায়োরিটি হচ্ছে এগুলো যাতে খালাস হয়, আশা করি। আর তারপরে আমাদের দেশের ব্যবসায়ীরা যারা ব্যবসা করে, রোজা আসলে মনে করে এটা হরিণ লুটের জায়গা, দাম বাড়াতে খামাখায় সিন্ডিকেট তৈরি করে।
সিন্ডিকেট বেরিয়ে
তো আমরা আশা করব যে এই এই ব্যাপারে আমরা অত্যন্ত ভিজিলেন্ট। পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছরের যে অব্যবস্থা, যে অরাজকতা, এটা তো দূর করা পনেরো মাসে তো সম্ভব না।
না স্যার।
হ্যাঁ, তো ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, আমি জানি আমাদের কিছু কিছু সমস্যা আছে, আমরা ফেস করছি। আমরা যেমন ধরুন অনেকেই বলে sir law and order, law and order আরও খারাপ হতে পারতো। চিন্তা করে দেখেন যে অবস্থাতে একটা সরকার বিদায় নিয়েছে, পালায় গেছে, বিদায় না পালায় গেছে, সব কিছু ফেলে ছেড়ে পালায় গেছে, রাষ্ট্র ব্যবস্থাকে ভাঙচুর করে পালায় গেছে।
জি স্যার।
হ্যাঁ, তো সেইটা আবার টেনে তুলতে একটু সময় তো লাগবে। অত্যন্ত কঠোর হস্তে এই চাই যে সবাই মিলে আপনারা কঠোর হন এই বিষয়ে। সিন্ডিকেট হলে সিন্ডিকেট প্রশাসনকে বলবেন, প্রশাসনকে নির্দেশ দেওয়া আছে, ওনারা গেছিলেন কয়েকদিন আগে, যে তারা যেন এই ধরনের সিন্ডিকেটকে ভেঙে দেয়।